আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
বিজনেস মানেই দীর্ঘ একটি পথ। আপনি যখন এই পথে পা রাখবেন তখন আপনাকে মনে রাখতে হবে এই পথ সহজ নয়। এটি এমন একটি যাত্রা যেখানে প্রতিদিন নতুন অভিজ্ঞতা, নতুন চ্যালেঞ্জ আর প্রতিদিনই নতুন নতুন শিক্ষা আপনার জন্য অপেক্ষা করে। আপনাকে রাস্তা চলতে যেমন ধৈর্যশীল হতে হয়, ঠিক তেমনিও ব্যবসাও আপনাকে ধৈর্যশীল এবং প্রতিদিন নতুন নতুন কৌশল অবলম্বন করতে হয়। আপনার ব্যবসা শুরু করলে কখনো থামা যাবে না, সমস্যার মধ্যেই আপনার সমাধানের পথ খুঁজতে হবে। আর এই পথ খোঁজার জন্য আমরা আছি আপনার পাশে। আপনি যদি বিজনেস করতে চান বা বিজনেস শুরু করেছেন কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না, বা বিজনেস করবেন কিন্তু বিভিন্ন বাধা সম্মুখীন কারণে আপনি সামনে অগ্রসর হতে পারছেন না, বা বিজনেস শুরু করবেন বিভিন্ন বাধার জন্য ভয় পাচ্ছেন, তাহলে আমরা আপনার পাশে আছি। আমরা অনলাইন বিজনেস পরিচালনা করার জন্য সব ধরনের গাইডলাইন এবং সাপোর্ট দিয়ে থাকি। আমাদের রয়েছে IT support, আমাদের রয়েছে বুস্টিং সাপোর্ট, আমাদের রয়েছে অসংখ্য প্রোডাক্ট, আমাদের রয়েছে ডেলিভারি সাপোর্ট। আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অনলাইন বিজনেস পরিচালনা করতে পারেন আমাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে। আমার সাথে বিজনেস শুরু করতে পারেন বাংলাদেশে থাকা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন পেশার মানুষ। আপনি চাকরির পাশাপাশি করতে পারেন, একজন বেকার ফুল টাইম সেও করতে পারেন, একজন প্রবাসী ব্যক্তি প্রবাস ফেরত থেকে এসেও আমার সাথে যুক্ত হয়ে বিজনেসটা পরিচালনা করতে পারেন। তাই আর সময় নষ্ট না করে এখনই আমাদের অফিসে আসুন, আমাদের বিজনেসের বিভিন্ন সিস্টেম এবং কৌশল সম্পর্কে জেনে বিজনেসটা শুরু করুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেও আপনার বিজনেস সম্পর্কে বিভিন্ন তথ্য জেনে অনলাইনের মাধ্যমে বিজনেসটা শুরু করতে পারেন।
আপনারা দেখছেন bdtv-BUSINESS।